নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে sskmsk শিক্ষকদের, ষাট শিক্ষকদের শিক্ষা দপ্তর থেকে ইপিএফ চালু হওয়ার পর তারা যারা পঁয়ষট্টিতে ফিরবেন বলে মনস্থির করেছেন তারা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিলেন যে তারা আর পঁয়ষট্টিতে ফিরতে পারবেন কি না। তো আমি গতকাল দেখিয়েছি যে মাননীয় অ্যাডভোকেট বিধান বিশ্বাসের অধীনে প্রায় একষট্টি জন পঁয়ষট্টি ফিরে পেয়েছেন। কেননা ইপিএফ চালু হওয়ার পর অনেকেই ফিরতে পারছিলেন না কোর্ট থেকে পঁয়ষট্টিতে, বা কোর্ট অর্ডার পাচ্ছিলেন না। তো আজ আমি আবার একটি ইনফরমেশন পেয়েছি যে মাননীয় অ্যাডভোকেট কমল মিশ্রের অধীনেও গতকালই প্রায় ছাপ্পান্ন জন এসএসকে মাস্টারমশাই দিদিমণি তারাও ফিরে পেয়েছেন পঁয়ষট্টিতে ফিরে যাবার কোর্ট অর্ডার। অর্থাৎ এই নিয়ে আমরা দেখলাম যে একষট্টি এবং ছাপ্পান্ন জন কিন্তু কোর্ট অর্ডার ফিরে পেলেন। তো এর আগে উনিশ তারিখেও কিন্তু মিস্টার কমল মিত্রের অধীনে অন্তত তিরিশ জন এমএসকে টিচারও কিন্তু পঁয়ষট্টি ফিরে পেয়েছেন। আর এটা সবটাই হচ্ছে ইপিএফ নির্দেশ আসার পরের ঘটনা। ফলে যারা পঁয়ষট্টিতে ফিরতে চাইছেন তাদের কিন্তু কোনো সমস্যা থাকছে না। এই নিয়ে sskmsk শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হক কি বললেন সেটাই আপনারা শুনুন।
হ্যাঁ দেখুন, আমার এর আগেও আমরা করেছি।
হুম,
আচ্ছা, আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে বলতে চাইছি যে আর ভয়ের কোনো ব্যাপার না। একটা প্রত্যেকে আমরা কৌতূহলের মধ্যে ছিলাম।
হ্যাঁ,
তো যা গত বুধবারে হয়েছে, আজকেও অনেকগুলো অর্ডার হয়েছে। তার মধ্যে বিধানবাবুর যেমন ছিল, তেমনি আমরা এই কমল মিশ্র ওনার মাধ্যমে করেছি, উনিও আজকে দুটো রিলিজ হয়েছে, বুধবারে একটা।
হ্যাঁ
আমি ডাব্লিউপিএ নাম্বারগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ,
একটা হচ্ছে যেটা S S M S K বাইশ পাঁচশো সাতাশি।
আচ্ছা,
আর দুটো এস এস কে আছে, একটা বাইশ ছশো বারো আর একটা আছে চোদ্দো সাতশো একান্ন।
আচ্ছা,
হ্যাঁ, এতে করে যাদেরই ছিল পেন্ডিং প্রত্যেকের হয়ে গেছে, দুশ্চিন্তার কোনো কারণ নাই।
কতজন হলো এতে?
আচ্ছা, এখানে একটাতে আছে তিরিশটা এমএসকে, আর এসএসকে তে একটাতে আছে আপনার ছাপান্ন জন।
হুম, আচ্ছা, সাতান্ন জন কবে হয়েছে?
হ্যাঁ, আর একটাতে ছাপান্ন জনটা আজকে হয়েছে।
আজকে হয়েছে। আচ্ছা
ওই এমএসকেটা আপনার ওই গত বুধবারে হয়েছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তাহলে এসএসকে মিশ্র, হ্যাঁ,
যাই হোক, যেগুলো পেন্ডিং ছিল প্রত্যেক যত মানে যে উকিলেরই ছিল আর কি, নাম তো সকলের জানি না, প্রায় সকলেরই পেন্ডিং কেস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আগামীতে যারা যেতে চাইছেন তাদেরও হবে, কোনো বাধা আপাতত নাই। এবং মিশনও চাইছে যারা পঁয়ষট্টিতে ফিরতে চাইছেন আমরা কোনো বাধা সৃষ্টি করব না, তাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম
আর অর্ডার কপিতেও দেখলাম ইপিএফ এর প্রসঙ্গটাও অর্ডার কপিতে তোলা আছে, আপনি দেখে দেবেন।
হুম আচ্ছা,
তাতে ইপিএফ যারা অ্যাপ্লাই করেনি, হ্যাঁ, তারা বলতে চেয়েছে আমরা ইপিএফ এর সুবিধে নেব না, আমরা সিক্সটি ফাইভ পর্যন্ত চাকরি করতে চাই।
হুম, করতে চাই,
সেটাও হ্যাঁ মহামান্য হাইকোর্ট তাকে অ্যালাউ করেছে।
হুম,
হুম, এটা সম্ভব হচ্ছে মিশন কিছুটা হলেও এর আগে একটা চাপ সৃষ্টি করেছিল, এখন মিশন সেটাকে ক্লিয়ার করে দিয়েছে যে যারা ফিরতে চাইবে আমরা তাদের কোনো চাকরি সংক্রান্ত যে বিষয় তাদের নিজস্ব স্বাধীনতা আছে, আমরা ডিপার্টমেন্ট হয়ে কারো চাকরির সার্ভিস লাইফের ক্ষতি ক্ষতি হোক এটা আমরা চাইবো না।
আচ্ছা আচ্ছা
এটা ওনারা সেদিনও বলেছিলেন, আমরা গিয়েছিলাম সেদিন।
আচ্ছা।
কেন আটান্ন বছর বয়স।
তাহলে এই মুহূর্তে এই মুহূর্তে ধরুন অনেক ব্লকেই শিক্ষকদের ডিসিএফ ফিল আপ করার জন্য, ইপিএফ নেবার জন্য কিছুটা ফোর্স করছেন, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ দেখুন, ফোর্স এরা হয়তো দিদিমণিরা ধরে নিচ্ছে এটা ফোর্স, মানে জেলা থেকে যে তালিকাগুলো ব্লকে পাঠানো হয়েছে ব্লকে, তাতে সিক্সটিতে যাদেরই নাম রয়েছে তাদের প্রত্যেককে জানানো তাদের কর্তব্য।
আচ্ছা, হুম
এমনও তো হতে পারে যে উনি সিক্সটিতেই থাকবেন।
হুম হুম হুম,
হুম, ফলে এই যে সুপারভাইজাররা টেলিফোন করে দিদিমণিদের বলছেন, তো তখন তারা ভাবছেন যে আমাদেরকে এটা চাপ সৃষ্টি করছে। এটা চাপ সৃষ্টি না, ওনাকে জানিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যদি নেওয়ার মতো উপযুক্ত বয়স থাকে বা ইচ্ছে প্রকাশ করে নেবেন, আর যদি মনে করেন না আমি ইপিএফ এর সুবিধা নিব না, আমি পঁয়ষট্টি পর্যন্ত চাকরিটা আমি এক্সটেনশন করব, সেটা উনি করতে পারবেন।
হুম,
সেটার একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে বিডিও অফিসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তারা জানাচ্ছে, আর এই জানানোটাকেই দিদিমণিরা ভয়ে ভাবছে যে আমাকেও করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এটা নয়, ওনাদের জানানোর দরকার, কারণ জানাতেই তো হবে, তার নাম লিস্টে রয়েছে, উনি হ্যাঁ এখনও সিক্সটি ফাইভে ফিরেননি বা কোর্টে মামলা করেছেন, এখনও তার কপি ব্লকে আসেনি, বা উনি হয়তো এখন করবেন, সিক্সটিতে যাবেন, তো তাদের নাম যেহেতু জেলা থেকে ব্লকে সিক্সটিতে এসছে, স্বাভাবিক কারণেই তাদেরকে জানাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ওই জানাচ্ছে এটাই তারা ভয় পাচ্ছে যে আমার নাম তো সিক্সটিতেই থেকে গেছে, তাহলে আমি কি করব, আমার হবে না হয়তো।
আচ্ছা আচ্ছা,
এটা নয়, প্রত্যেকের স্বাধীনতা আছে, আপনারা যারা চাইবেন তারা পঁয়ষট্টিতে ফিরতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম, ইপিএফ নেওয়ার এবং না নেওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা।